পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ব্যারাকপুর চককাঠালিয়ায় আয়োজিত হল মিলন মেলা। উপস্থিত পঞ্চায়েত প্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে চককাঠালিয়ায় গ্রামবাসীদের উদ্যোগে আয়োজিত হল মিলন মেলা। এই দিন মিলন মেলার আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর, শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ, সমাজসেবী চাঁদুভূষণ সিংহ রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের অনুষ্ঠান থেকে তিনশো পঞ্চাশ জন মানুষের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করা হয়। এর পাশাপাশি পরিবেশের কথা মাথায় রেখে একশো পঞ্চাশটি চারা গাছ বিতরণ করা হয় সাধারণ মানুষের মধ্যে ঈদ মিলন মেলা কমিটির পক্ষ থেকে।
মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আহ্বান পড়িয়ে বরণ করে নিচ্ছে উৎসব কমিটির সম্পাদক শেখ আব্দুল আরিফ, জোরে হাততালি। কমিটির সহ সভাপতি শেখ, বিশিষ্ট সমাজসেবী মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি শেখ আব্দুল সালাম সাহেবকে। আহমেদ পড়িয়ে বরণ করে নিচ্ছে মহসিন ভাই। ওনাকে কিছু বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
এটা আমাদের সবাইকে আমি ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের খুব ভালো লাগছে। এটাই হচ্ছে আমাদের এই এলাকার বৈশিষ্ট্য। আমরা যে পৃথিবী যখন সৃষ্টি হয়েছে তখনই এটা হয়েছে, তার মানে সে সব ধর্মের লোকরাই আছে যারা।
আমাদের লতিফ কাকা, পঞ্চায়েত সদস্য শেখ আব্দুল কালাম, মসজিদ কমিটির হজ জাকাত প্রথম কলেমা থাকে তাহলে আড়াই পার্সেন্ট তাকে জাকাত দিতে হয়। এবং সেই ব্যাপার হচ্ছে দেখুন, ধর্ম দিয়ে সমাজে বিভেদ ভেদাভেদ দূর করে একটা শান্তি এবং ঐক্য প্রতিষ্ঠা করা, যেটা ইসলামে বলা হয়েছে যে ধর্মের মূল লক্ষ্য হচ্ছে শান্তি প্রতিষ্ঠা। আর বলা হয়েছে আল ইনসান ও আখল ইনসান, অর্থাৎ প্রত্যেক মানুষ ভাই ভাই। তো কিন্তু দুর্ভাগ্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.